পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়াতে পালিত হল একত্রীকরণ কর্মসূচি। শুভ মহালয়া উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে হলদিয়া টাউনশিপ হেলিপ্যাড ময়দানে বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। প্রত্যেক বৎসর অনুষ্ঠিত হয়, এবছর পথ সঞ্চালন হয়নি, তাই একই সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে একত্রীকরণ কর্মসূচি পালিত হলো। সেইভাবে আজ মহালয়া সেই পুণ্য লগ্নে হেলিপ্যাড ময়দানে পথ সঞ্চালন কর্মসূচি পরিবর্তে একত্রীকরণ কর্মসূচি পালিত হয়। রাষ্ট্রীয় সেবক সংঘের হলদিয়ার সেবক প্রদীপ বিজলি বলেন, সংঘের কর্মসূচি হিসেবে আগামী দিনে প্রতিটি গ্রামগঞ্জে রাষ্ট্র সেবক সংঘের কর্মসূচি বাস্তবায়িত হবে। আগামী দিনের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে নতুন প্রজন্মের কাছে আহ্বান জানালেন।
দাদারাও পরমার্থকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন, "What is RSS?" তো দাদারাও পরমার্থ ইংরেজিতে খুব পারদর্শী ছিলেন এবং ইংরেজিতে ফটাফট তিনি বলতেন এবং ইংরেজিতেই বেশিরভাগ তিনি বক্তব্য রাখতেন। তিনি বলতেন, "RSS is the evolution of the life mission of the Hindu nation." এই যে একটা বাক্য, এর মধ্যে আরএসএস এর সম্পূর্ণ কথা এর মধ্যে বলা আছে যে RSS is the evolution of the life mission of the Hindu nation. তার মানে কি না, হিন্দু রাষ্ট্রের যে জীবন উদ্দেশ্য, সেই হিন্দু রাষ্ট্রের জীবন উদ্দেশ্যের নিরন্তর বিকাশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজ কর্মসূচি শুভ মহালয়া উপলক্ষে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতি বছরই হলদিয়া নগরে বিভিন্ন অনুষ্ঠান হয়। প্রতি বছর যেমন পথসঞ্চলন হয়, এবছর সেই পথসঞ্চলন হয়নি। এবছর একত্রীকরণ অনুষ্ঠান হলদিয়া হেলিপ্যাড ময়দানে হলো।
কারা কারা অংশগ্রহণ করলেন?
এখানে যারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা স্বয়ংসেবক, তারাই মূলত এখানে উপস্থিত হয়েছেন এবং তারাই এই কার্যক্রমে অংশগ্রহণ করেছে।
কতজন?
প্রায় 70-80 জন স্বয়ংসেবক।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনের সংঘের যে কর্মসূচি, সংঘের যে শাখা, সেগুলো আরও বিস্তার করতে হবে। বিভিন্ন খণ্ড খণ্ডতে বিভিন্ন শাখা আরও বাড়াতে হবে। সংঘের কাজ এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই সংঘের চিন্তাধারা।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিজলি, আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন হলদিয়া নগরের স্বয়ংসেবক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।